বিসমিল্লাহ রহমান রহিম। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কর্তৃক free parenting course আজকে চাটখিল সোনাইমুড়ি উপজেলার দুই উপজেলার শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকদের সমন্বয়ে জয়া কলেজে একটা চমৎকার আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে এবং ফাউন্ডেশনের চেয়ারম্যান গোলাম মুর্তজাকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। জীবনে অনেক কোর্স করেছি, অনেক এক্সাম দিয়েছি, বিশ্বাস করুন এরকম এবং এত সুন্দর, এত যুগ উপযোগী এবং শিক্ষণীয় একটা কোর্স আর কখনো করি নাই। ফ্রি প্যারেন্টিং কোর্সটা ছিল আসলে জীবন বদলে দেওয়ার মতো। এখানে অনেক ভালো ভালো কিছু ব্যক্তি ছিলেন যারা অনেক সুন্দর উপস্থাপন করেছিলেন এবং মেহমান যারা ছিলেন, অতিথি যারা ছিলেন, আসলে এত বেশি জ্ঞান তারা রাখেন। আসলে একটা বিষয় জানলাম, আমরা সাধারণত শিক্ষার্থীদের দোষ দিই, আমাদের সন্তানদেরকে দোষ দিই, ছাত্রছাত্রীদেরকে দোষ দিই, তারা কথা শুনে না, তারা পড়ে না, আমাদের হাজারো অভিযোগ থাকে। কিন্তু আমরা কখনো সেই অভিযোগের তীরটাকে আমাদের দিকে দিয়েছি যে আমি একজন অভিভাবক হিসেবে আমার সন্তানের কোন দায়িত্বটা আমি পালন করছি? সন্তান পড়তেছে, আমি পাশের রুমে বসে মোবাইল চাপছি। আবার অনেক সময় বলি যে কে কল দিছে, কলটা একটু রিসিভ করো তো। এই যে তার পড়ার বিঘ্নতা ঘটিয়ে আমরা তাদেরকে অর্ডার দিচ্ছি, মোবাইলটা হাতে তুলে দিচ্ছি, তারা আস্তে আস্তে কি হচ্ছে, ওইদিকে ধাবিত হচ্ছে। আমরা অনেক কাজ করি যেগুলো আসলে করা উচিত না। তো শিক্ষার্থীরা যে শুধু শিখবে তা না, অভিভাবক হিসেবে আপনি একজন গার্ডিয়ান হিসেবে, বাবা মা হিসেবে আপনি কতটুকু যোগ্য, একজন যোগ্য অভিভাবক কিনা, আপনি সন্তানদের লালন করার জন্য নিজেকে কতটুকু ফিট মনে করেন, আপনার সন্তান কেন আপনার কথা শুনছে না, আপনি নিজেকে সে উপযোগী করে তুলছেন কিনা, এসব নিয়েই কিন্তু আজকের কোর্সটা ছিল। শুধুমাত্র প্যারেন্টিং, অর্থাৎ দক্ষ পিতামাতা কিভাবে হওয়া যায়, দক্ষ অভিভাবকত্ব কিভাবে গ্রহণ করা যায়, প্রত্যেকটা কথাতে প্রত্যেকটা পরতে পরতে আসলে শিক্ষণীয় ছিল। আমি মনে করি প্রত্যেকটা মানুষের এই কোর্সটা করা উচিত, শুধু চাটখিল সোনাইমুড়িতে না, ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন এই প্যারেন্টিং কোর্সটা সমগ্র বাংলাদেশে ছড়িয়ে দিবে। এবং আমি সকলকে বলবো, আপনি অবশ্যই আপনাকে দাওয়াত দেখ কিংবা না দেখ, এই কোর্সটা আপনি করবেন, এটাতে অনেক কিছু শিক্ষণীয় আছে। আমার বিশ্বাস আপনি যদি এই কোর্সটা অন্তত একদিনের জন্য হলেও করেন, তাহলে আপনি আপনার সন্তানকে ভালো কিছু দিতে পারবেন। আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার সন্তান ভালো একটা গাইডলাইন পাবে। দেখুন, আমরা কিন্তু সন্তানদের পড়াচ্ছি, কিন্তু আমরা গাইডলাইন নিজেই জানি না। তো কোর্সটা অনেক চমৎকার ছিল, ওদেরকে ধন্যবাদ জানাই।
হয়েছে, আমাদের হাউস হয়েছে, ফ্ল্যাট হয়েছে, বাড়ি হয়েছে। আগে সাকিন ছিল, এখন সাকিন নাই। সাকিন নাই কেন? সাকিন নাই এই জন্য যখন সুকুন নাই। সুকুন কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে দুই জায়গায় কয়েক জায়গায় সুকুন ব্যবহার করেছেন, সুকুন শব্দটা। কিন্তু দুই জায়গায় নারী এবং পুরুষের জোটবদ্ধ হওয়া, মানে বিয়ের পেছনে।